প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিয়ে চিংড়ি মাছটা উঠিয়ে নেব। ওঠানো হয়ে গেছে। চলুন এবারে কড়াইয়ের মধ্যে আরেকবার সর্ষের তেল দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে জিরে ফোড়নে দিয়ে দিতে হবে। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপরে কেটে রাখা কচু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে ওই তেলের মধ্যে। তারপরে কেটে রাখা পেঁপেটাও দিয়ে দিলাম, সাথে আলুও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে ওই তেলের মধ্যে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে আবারও দু একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিন। আগে থেকেই আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে পরিমাণ মতো চিনিও অ্যাড করতে পারেন। আমি এখানে চিনি অ্যাড করেছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিন। ঢাকনা খুলে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। আগে থেকেই আমি কুমড়ো শাকটা কেটে রেখেছিলাম, ওটা এবারে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকনা খুলে নেওয়ার পরে দেখুন প্রায় একদম এই রকম হয়ে গেছে। এবারে এটাকে আবারও আস্তে আস্তে উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিন। তারপরে ভেজে রাখা চিংড়িগুলোও দিয়ে দিতে হবে। চিংড়িগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে পরিমাণ মতো জলও এখানে আমি অ্যাড করে দিয়েছি। বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। সামান্য একটু জিরের গুঁড়ো এখানে দিয়ে দিতে হবে। দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। চলুন ঢাকনা খুলে দেখি কি হলো। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। ভালো করে আরেকবার একটু নাড়াচাড়া করে নিলাম। আবারও 10 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিলাম, কারণ অল্প অল্প একটু জল আছে। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে কুমড়ো শাকের তরকারি।